রাতের নিস্তব্ধতা ভেঙে যখন আকাশ ভরে ওঠে আগুনের ফুলকায়, তখন মনে হয় বিধ্বংসী কোনো ঝড় নেমে এসেছে। ঝাঁকে ঝাঁকে মিসাইল ছুটে আসতে দেখে চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়া স্বাভাবিক। কিন্তু যখন দেখা যায় এইসব মিসাইলের বেশিরভাগই আকাশেই বিস্ফোরিত হয়ে যাচ্ছে বা মাটিতে পড়ার আগেই নিষ্ক্রিয় হয়ে পড়ছে, তখন ধাঁধা লাগে। কিন্তু এই বিভ্রমের মধ্যেই লুকিয়ে থাকে মৃত্যু ফাঁদ। এই সুযোগেই একটি বা দুটি আসল মিসাইল ভয়াবহ গতিতে এসে আঘাত হানে নির্দিষ্ট টার্গেটে। এটাই হলো মিসাইল প্রতারণা, এক যুদ্ধ কৌশল যা ইরান এখন অত্যন্ত সফলভাবে প্রয়োগ করছে। এই কৌশলের মূল কথা হলো ধোঁকা। একটি মূল মিসাইলের ভেতর থেকে কয়েকটি ছোট ওয়ারহেড, কিন্তু সব ওয়ারহেডই আসল নয়। অনেকগুলো হয় শুধুই ধাতব খালি ফটকা। এগুলোর একমাত্র কাজ হলো প্রতিপক্ষের রাডারকে বিভ্রান্ত করা। কল্পনা করুন, একটি মিসাইলের ভেতর রয়েছে দশটি ওয়ারহেড, এর মধ্যে আটটি হলো ফাঁকা ধাতব খোলা আর মাত্র দুটি হলো আসল বোমা। যখন সবগুলো একসাথে ছোড়া হয়, আকাশ তখন জ্বলন্ত আগুনের গোলার মতো দৃশ্যমান হয়। শত্রুপক্ষের রাডার অপারেটররা তখন এক অসম্ভব চাপের মধ্যে পড়ে যান। তারা বুঝতেই পারেন না কোনটা আসল আর কোনটা নকল। সময়ের স্বল্পতায় রাডার সিস্টেম ভুল সিদ্ধান্ত নেয়। সে সবচেয়ে উজ্জ্বল ও গতিশীল ফটকাটিকেই আসল মিসাইল ভেবে ধরে ফেলে, আর তখনই শুরু হয় আসল খেলা। রাডার যেই ফাঁকা ধাতব খোলাটিকে টার্গেট করে, সঙ্গে সঙ্গেই উৎক্ষেপণ করা হয় মিলিয়ন ডলারের দামি প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র। কিন্তু বাস্তবে সেটি ছিল একটি মাত্র ফাঁকা ধাতব খোলা। ফলে একদিকে যেমন অর্থনৈতিকভাবে শত্রুপক্ষের ব্যাপক ক্ষতি হয়, অন্যদিকে আসল বোমাগুলো এই সুযোগে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সফল হয়। এ যেন এক জাদুকরী কৌশল, যেখানে আকাশই হয়ে ওঠে বিভ্রমের মঞ্চ। ইরান বর্তমানে এই যুদ্ধ কৌশলকে সবচেয়ে কার্যকরভাবে ব্যবহার করছে। বিশেষ করে ইসরায়েল বা অন্যান্য শক্তিশালী প্রতিপক্ষের আধুনিক রাডার জালের বিরুদ্ধে এই কৌশল খুবই কাজে দিচ্ছে। আধুনিক যুদ্ধ আর শুধু অস্ত্রের শক্তির ওপর নির্ভর করে না, এটি এখন চালাকির লড়াই। আর এই মিসাইল প্রতারণা ইরানকে এই খেলায় অনেকটাই এগিয়ে রেখেছে। তারা প্রমাণ করে দিচ্ছে যে কৌশলগত দিক থেকে এগিয়ে থাকলে কম খরচেও বড় শক্তিশালী শত্রুকে হারানো সম্ভব। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো এর মনস্তাত্ত্বিক প্রভাব। যখন একজন রাডার অপারেটর দেখেন যে আকাশে অসংখ্য মিসাইল আসছে, কিন্তু তার কাছে সীমিত সংখ্যক প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র রয়েছে, তখন তার মধ্যে এক ধরনের আতঙ্ক ও অসহায়ত্ব কাজ করে। তিনি জানেন না কোনটা বাছাই করবেন। ভুল সিদ্ধান্তের পরিণতি হতে পারে ভয়াবহ। এই দ্বিধাগ্রস্ত অবস্থায় যে সিদ্ধান্ত নেওয়া হয় তা প্রায়ই ভুল হয়, আর এই ভুলের সুযোগটাই কাজে লাগাচ্ছে ইরান। তারা শুধু শারীরিক ক্ষয়ক্ষতি করে না, তারা ধ্বংস করে শত্রুর আত্মবিশ্বাস ও প্রতিরক্ষা ব্যবস্থার ওপর ভরসা। ইরানের এই সাফল্যের পেছনে রয়েছে দীর্ঘদিনের গবেষণা ও পরিকল্পনা। তারা বুঝতে পেরেছে যে পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক চাপের মুখে তারা সম্ভবত সমান সংখ্যক অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে পারবে না। তাই তারা বেছে নিয়েছে একটি ভিন্ন পথ। তারা তাদের সীমিত সম্পদকে কাজে লাগিয়ে এমন এক কৌশল উদ্ভাবন করেছে যা শত্রুর কোটি কোটি ডলারের প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে তুলতে পারে। এটি যুদ্ধের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যেখানে বুদ্ধি আর কৌশল ব্রুট ফোর্সকে হারিয়ে দিচ্ছে। সুতরাং ভবিষ্যতে যখনই কোনো আন্তর্জাতিক সংবাদে শোনা যাবে যে ইরান শত শত মিসাইল উৎক্ষেপণ করেছে কিন্তু তার ক্ষয়ক্ষতি তুলনামূলকভাবে খুবই কম, তখন সেটাকে সরাসরি ব্যর্থতা মনে করলে ভুল হবে। আসলে ইরানের বর্তমান যুদ্ধ কৌশল এতটাই সূক্ষ্ম ও বহু স্তর বিশিষ্ট যে আকাশে শত শত মিসাইল ছোড়ার উদ্দেশ্য শুধু লক্ষ্যবস্তু ধ্বংস করা নয়, বরং আরও গভীর একটি কৌশলগত বার্তা পৌঁছে দেওয়া। ইরানের সামরিক পরিকল্পনায় এখন স্যাচুরেশন অ্যাটাক বা প্রতিরক্ষা ব্যবস্থাকে চাপের মুখে ফেলে দেওয়ার পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই কৌশলের লক্ষ্য হল শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, চাই তা প্যাট্রিয়ট হোক, আয়রন ডোম, ডেভিড স্লিং কিংবা এজিস, সবকেই বিভ্রান্ত করা, অতিরিক্ত চাপ সৃষ্টি করে অকার্যকর করে ফেলা এবং প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা উন্মোচন করা। যখন ইরান শত শত ক্ষেপণাস্ত্র একসঙ্গে নিক্ষেপ করে, তখন সে জানে যে এর বেশিরভাগই আঘাত হানার জন্য নয়, বরং প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত রাখা, একাধিক দিক থেকে হুমকি ছড়ানো এবং মূল আঘাতকারী অস্ত্রগুলোকে পথ তৈরি করে দেওয়া। শত্রুপক্ষের রাডার, কমান্ড সেন্টার এবং ইন্টারসেপ্টর মিসাইল দ্রুত ক্লান্ত হয়ে পড়ে বা অপ্রয়োজনীয় লক্ষ্যবস্তুতে ব্যয় হয়ে যায়। ইরান দীর্ঘদিন ধরে এই কৌশলটি শানিত করছে। তাদের ড্রোন, স্বল্প পাল্লার রকেট, মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল সবই একটি সমন্বিত আক্রমণ পদ্ধতির অংশ। নিম্নমূল্যের রকেট দিয়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাখার সময় উচ্চ নির্ভুলতার মিসাইলগুলো লক্ষ্যবস্তুতে এগিয়ে যায়। ফলে মাত্র কয়েকটি মিসাইল যদি আঘাত হানে, তার সামরিক ও কৌশলগত প্রভাব অনেক বড় হয়। এখানেই ইরানের চালাকি, কম ব্যয়ে বেশি ফল। এই বাস্তবতা বুঝতে না পারলে ইরানের সামরিক সাফল্যগুলোর আসল গুরুত্ব বোঝা যাবে না। কারণ ইরান জানে যে সে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো প্রযুক্তিগত উন্নত রাষ্ট্রের সঙ্গে সরাসরি সমমর্যাদায় প্রতিযোগিতা করতে পারবে না। তাই তারা বেছে নিয়েছে অসম যুদ্ধ কৌশল, যেখানে শত্রুর শক্তির ওপর আঘাত না করে বরং তার দুর্বলতা লক্ষ্য করে হামলা চালানো হয়। ফলে আকাশ প্রতিরক্ষা যতই উন্নত হোক না কেন, ইরান বারবার প্রমাণ করছে যে সঠিক পরিকল্পনা, সমন্বিত কৌশল এবং সংখ্যাগত বিস্ময়ের মাধ্যমে যে কোনো শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকেও ভেদ করা সম্ভব। আধুনিক যুদ্ধের এই নতুন নিয়মে ইরান নিজেদেরকে আরেকবার দক্ষ ও বুদ্ধিমান খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছে এবং এ বার্তাই তাদের শত্রুদের সবচেয়ে বেশি উদ্বিগ্ন করে তুলছে। Rifat Ara Islam, the News Dots.